এঁচোড় খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। তো এখনকার দিনে এঁচোড় খেতে খুব ভালো লাগে, তাই এঁচোড়ের কুপতাকারী নিয়ে আসলাম। প্রথমে এঁচোড়গুলি ভালো করে কেটে তারপর গরম জলে সিদ্ধ করে নিব, একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। ঢেকে রাখতে হবে। ঢেকে সিদ্ধ করে নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এগুলিকে হাতে একটু কষলিয়ে নিব। কষলিয়ে আবার একটু ব্লেন্ডারে এক দুইটা লাড়াচাড়া দিয়ে নিব, যাতে এঁচোড়ের আঁশযুক্তগুলি ঠিকই থাকে, একবারে পালিশ করব না। তারপরে এঁচোড়গুলি ব্লেন্ডার থেকে নামিয়ে অল্প একটু বেসন দিয়ে দিব। বেসন দিয়ে তার মধ্যে দিয়ে দিব লবণ, তারপর দিব হলুদের গুঁড়া, তারপর দিব অল্প একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবগুলি ভালো করে মাখাঝুকা করে নিয়ে তারপর এগুলি হাত ধুয়ে হাতে একটু তেল মাখতে হবে। তেল মেখে তারপর এগুলি বল বল শেপে বানিয়ে নিব। এঁচোড়গুলি বল বল শেপে দুই হাতে বানিয়ে সাজিয়ে রাখবো। সাজিয়ে রেখে তারপর এদিকে আসবো। ডুবো তেল, কড়াইতে ডুবো তেল দিব। ডুবো তেল দিয়ে এগুলি সোনালি বর্ণ করে ভেজে নিতে হবে। ভেজে নামিয়ে আসবো পুরনে। পুরনে দিব তেজপাতা, প্রথমে তেজপাতা আর এলাচি দারচিনি দিয়ে এগুলি একটু আসলে তারপর দিয়ে দিব মশলা। মশলায় ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলা যাতে পুড়ে না যায় অল্প একটু জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নিয়ে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে তারপর একটু কষানোর পর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিগুলি দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হালকা একটু কষিয়ে তার মধ্যে আবার দিয়ে দিব টক দই। টক দইটা দিয়ে পরিমাণ মতো টক দই দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে একদম তেল ছাড়তে হবে। ভালো করে কষানো শেষ হলে উপরে যখন তেল ভেসে আসবে তখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু অল্প একটু চিনি দিতে হবে। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, একটু চিনি দিলে স্বাদও বেশি আসে, টেস্ট বেশি আসে। তারপর দিয়ে দিব ঝুল। ঝুল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঝুলটা ফুটিয়ে নিব। ফুটে আসলে তার মধ্যে এঁচোড়ের বলগুলি, কোপ্তাগুলি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়িয়ে দিব, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ফুটে আসলে এঁচোড়গুলি নামিয়ে নিব।
নামিয়ে নিলে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, ঘি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিব এঁচোড়ের কোপ্তাকারি। এভাবে আপনারা খেয়ে দেখবেন খুব ভালো টেস্ট হয়।